স্বপ্না, টুসুমণি, সুরবালা,
আসেনি দিদিমণি।
বাহা, বাহা,
কোনো আসে নাই দিদিমণি।
সোনালি, অঞ্জলি, পূজা।
দিদিমণি আসবো দিদিমণি?
বাহা, পরীক্ষায় ভালো রেজাল্ট করলেই সাত খুন মাপ হয়ে যায় না। প্রায় তোমার দেরি হচ্ছে স্কুলে আসতে। তোমাকে অনেকবার বলেছি, তবু তুমি শুনছো না। কিন্তু এবারে আমি বড়দিকে জানাতে বাধ্য হব।
আর হবে ক্লাই দিদিমণি?
বেশ, ভিতরে এসো। এবার 11 ক্লাসের কলা বিভাগের রেজাল্ট খুব ভালো হয়েছে। একজন ছাড়া সবাই খুব ভালোভাবে পাশ করেছে। 4 জন ফার্স্ট ডিভিশন মার্কস পেয়েছে। আর বাহা কি,
আমার নম্বর ভালো হয় নাই না দিদিমণি? আমি জানতুম এবার আমার নম্বর ভালো হবে ক্লাই।
বাহা এবার সববারের মতো শুধু ফার্স্ট হয়েছে তাই না, ও 11 থেকে 12-এ ওঠার পরীক্ষায় স্টার মার্কস পেয়েছে। তোমাকে নিয়ে আমাদের অনেক আশা, এই স্কুল যেন একদিন গর্ব করতে পারে তোমায় নিয়ে। আর একটু মন দাও, আরও ভালো রেজাল্ট করতে হবে, কেমন?
ও দিদি ভাই, ফোনটা তো বেজেই চলেছে গো।
ফোনটা কেউ ধরছে না কেন বলতো?
ওখানে কি কেউ আছে?
তোর দাদার তো এখন ওখানেই থাকার কথা।
না গো, দাদা এখন ঘরে আছেন।
এখনো ঘরে? মানে?
না, বাজার থেকে যখন ফিরলেন আমি ওই সেকেন্ড রাউন্ড চাটা দিতে গেলাম না, তখন দেখলাম।
ঘরে এতক্ষণ করছেটা কি সে? এতক্ষণে তো মুখে এক দেশটা কাগজ নিয়ে বসার কথা তার।
তাই তো দেখলাম আলমারি খুলে কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে কি যেন করছেন।
রিটায়ার করার পর থেকে ওই এক বাতিক হয়েছে। কোথায় কি সঞ্চয় আছে দিনের মধ্যে দুবার করে না দেখলে তার চলে না।
কিন্তু দিদিভাই, ফোনটা তো বেজেই চলেছে। আমার হাতটার যে অবস্থা, আমি মানে
রূপুটা তো ওখানেই আছে গো।
তোরাও যেমন, রূপু ওখানে থাকলে ফোনটা ধরবে বুঝি?
ও দিদি ভাই, আজ তো কমলিকাদের বাড়ি থেকে ফোন আসার কথা গো, যদি ওই ফোনটা আসে তো?
হ্যাঁ তো, দাঁড়া দাঁড়া আমি দেখি। আচ্ছা, আশ্চর্য বিচার বিবেচনা তো তোমার। ফোনটা বেজে বেজে কেটে গেল, ধরতে পারলে না?
কার ফোন? আমি আবার কি বলবো না বলবো তো ঠিক আছে।
আশ্চর্য তো, তা তুমি না ধরো আমাদের কাউকে ডেকে দিলে তো পারতে। তুমি যদি ভেবে থাকো যে এই বাড়িতে থাকবে অথচ সকলের সাথে তুমি অসহযোগ করবে, তাহলে তো
কি কি তাহলে কি বলো, কি চুপ করে গেলে কেন বলো?
দেখেছিস পর্ণা, কেন যে দিদিভাই ওকে শুধু শুধু ঘাটাতে যায় আমি বুঝি না।
অর্চির বিয়ের কথা কালকেই সবাই বলতে আসবে। এই কথা শোনার পর থেকে তো মেয়ের মুখ একদম হাঁড়ি, এরপরে আবার।
তোমার সাথে আমি মুখ লাগাতে চাই না।
শোনো, তাহলে সে চেষ্টাটা না বারবার করতে এসো না প্লিজ।
হ্যালো।
হ্যাঁ হ্যালো অর্চিতা, কৃষাণু বলছি।
হ্যাঁ, বাইক চালাচ্ছিলাম, অনেকগুলো মিস কল দেখলাম। বলো, কোনো খবর আছে?
হ্যাঁ, তোমাকে ট্রাই করে না পেয়ে তোমার বাড়িতে ফোন করেছিলাম, কেউ তুললো না, তাই আবার তোমাকেই ট্রাই করছি।
কোনো খবর আছে নাকি?
হ্যাঁ খবর আছে।
কি?
পলাশবনিতে তো আজ থেকে মেলা বসছে।
হুম,
খবর আছে এই মেলাতে সে আসছে।
তাই নাকি?
আর এই নিউজটা কভার করতে হলে তোমাকে আজকেই এখানে চলে আসতে হবে।
আজই?
হ্যাঁ আজই। মেলা চলবে 3 দিন, কালকের দিনটা সব থেকে বেশি জমজমাট, আর কালকে সে আসবেই।
ঠিক আছে, আমি আজই বেরিয়ে যাচ্ছি।
ওকে।
ওদের বাড়িতে কিন্তু এখনো ফোন করা হয়নি।
কাদের বাড়িতে বলো তো?
তুলিটা নামাও দিব্য, এভাবে কথা বলা যায় না।
হুম, বলো।
আগামীকাল অর্চিদের বাড়ি যাওয়ার কথা মনে আছে?
হ্যাঁ, যাচ্ছি তো কাল আমরা। ওর জেঠু তো বারবার বলে দিয়েছেন আমরা যেন ওদের বাড়িতে দুপুরে গিয়ে লাঞ্চ করি।
না, সেটা হয়তো সম্ভব হবে না।
সম্ভব হবে না কেন? তোমার কিছু আছে টাছে নাকি কোথাও?
নাই বা থাকলো, কারো বাড়ি প্রথম দিন গেলাম আর অমনি পাত পেরে খেতে বসে গেলাম।
মানে কি? আরে যাদের বাড়িতে দুদিন পরে মেয়ের বিয়ে হবে তারা কি পরের লোক নাকি?
যতই পেন্টার হিসেবে তোমার নাম হোক, যশ হোক, খ্যাতি হোক, কিন্তু তোমার নজরটা বাড়েনি। সেই যে কাজলডাঙ্গার তিন পুরুষের বাড়িতে জন্মেছিলে, এখনো কিন্তু সেখান থেকে তুমি বেরোতে পারোনি দিব্য।
বেরোতে পারলাম না মনু, বেরোতে চাইনি তো কোনোদিন। আজও চোখ বুজলে বাড়ির গায়ে গঙ্গার ছবিটা, বাতাসের গন্ধ।
এনিওয়ে, ওদের আমি জানিয়ে দিচ্ছি যে আগামীকাল সন্ধ্যের আগে আমরা যেতে পারবো না।
অসন্তুষ্ট হবেন না, এত করে বলেছেন।
ওদের সন্তুষ্ট করার দায়িত্ব আমার নয়।
তাছাড়া যখন কোনো কিছুই আমার ইচ্ছে মতো হচ্ছে না
এখন যখন সব ফাইনাল হয়ে গেছে, মেয়ে যখন ডিসিশনটা নিয়েই নিয়েছে, তখন তুমিও মন থেকে সায় দাও অনু।
তখন দাঁড়িয়ে থেকে বিয়েটা দেওয়ার কথা, তাই দিচ্ছি। আদারওয়াইজ একটা অর্ডিনারি বাড়ি, একটা মোস্ট অর্ডিনারি ছেলে, কেউ জিজ্ঞাসা করলে ভালো করে বলতেই পারছি না যে কোথায় মেয়ের বিয়ে হচ্ছে। এত ভালো ভালো প্রপোজাল থাকতে শেষে মেয়েটা একটা জার্নালিস্টকে বিয়ে করতে চায়।
চলো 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 পাল্টাই।